যে যেই পাঞ্জাবি, এই যে টুপি আল্লাহ নবীর একটা সুন্নত, এই দাড়ি, তো এই পোশাকটা পরিয়ে যারা হক কথা বলতে পারে না, তো কিসের প্রয়োজন? এই আলেমেরই কি প্রয়োজন? আর হক কথা বলতে না পারলে এই পোশাকেরই প্রয়োজন। কে বলেছে তাদেরকে আলেম হতে, বা কে বলেছে তাদেরকে রাসূলের এই সুন্নত তরিকা মোতাবেক এই পোশাকটা পরিধান করতে? এটা তো এই পোশাকে কলঙ্ক লাগিয়ে দিয়েছে, তারা এই পোশাকে দাগ লাগিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সৈয়দ কুতুব হাসানুল বান্নাকে যখন ফাঁসি দেওয়া হয়, তার কিছুক্ষণ পূর্ব মুহূর্তে একজন ইমাম সাহেবকে তার কাছে পাঠানো হয়। ইমাম সাহেব তিনাকে ডেকে এনে বললেন যে আপনি অজু করুন, আপনাকে জীবনের শেষ কলেমা পড়ানো হবে। এরপর সৈয়দ কুতুব হাসানুল বান্না তিনি জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব, আপনি তো এখানে ইমামতি করেন, তো আপনাকে এই কালেমা পড়ার জন্য কে পাঠিয়েছে? তিনি উত্তর দিলেন যে এই দেশের সরকার, যিনি বর্তমান গভর্নর সরকার আছেন, তিনি আমাকে পাঠিয়েছেন, কলেমা পড়াতে হবে, যত ফাঁসির আসামি আছে প্রত্যেককে আমি কলেমা পড়াবো। এর উদ্দেশ্য বলছে, এর উদ্দেশ্য হলো জীবনে আপনার যত পাপ, যত অপরাধ সব থেকে ধুয়ে মুছে আপনি মুসলিম হিসাবে আপনার জীবনের শেষ কথাটুকু কলেমা, এই কলেমা পড়ার জন্য আমি এসেছি। সাইদ কুতুব তিনি বললেন যে শোনেন, আপনি এই যে কলেমা পড়ান এর জন্য কি পান? বলছে এটা আমার রুজি রুটি, এটা বেতন পাই, প্রতি মাসে এটা আমার বেতন রয়েছে। এখন তিনি বললেন শোনেন, যেই কলেমা পড়ার জন্য আপনি বেতন পান, আপনি সরকারের সম্মান পান, সরকারের সুযোগ সুবিধা সব কিছু পান, অথচ সেই কলেমার ব্যাখ্যা করতে গিয়ে আজকে আমার তো ফাঁসি অবস্থা। তাহলে বুঝে রেখো, জেনে রেখো, কলেমা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এই একই কলেমা তোমার বুঝ আর আমার বুঝ ধান, এর মধ্যে আকাশ জমিন পার্থক্য রয়েছে। কেননা যে আমি যে কলেমা পড়ার কারণে কলেমাকে ব্যাখ্যা করার জন্য আজকে আমাকে কি করতে হচ্ছে, ফাঁসির কাস্টে ঝুলতে হচ্ছে। আর এই একই কলেমা পড়ার জন্য তুমি বেতন পাও, তুমি টাকা পাও সরকারের কাছ থেকে। সুতরাং এই কলেমার কোনোদিন বুঝ এক হতে পারে না, কলেমা এক। তা সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের দেশে এই একই ইসলাম, একই কোরআন, একই হাদিস, যখন একদল আলেম তিনারা এই স্বৈরাচারী এদের, বিশেষ করে এই যে হাসিনা যখন বিভিন্ন অনুষ্ঠান করত, তার বাবার বিভিন্ন দিবস পালন করত, সারাদিন গান হতো, অথচ সকালে একজন ইমাম যে এই আয়াতটা পড়তেন সূরা আলে ইমরানের, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, এটাই পড়ে এই একই কোরআনে আয়াত।
এই কোরআন আয়াতের মধ্যে রয়েছে যে আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী, আকাশ জমিন ভৌমত্ব সার্বভৌমত্বর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা কেড়ে নেন। তো কথা তো ঠিকই আছে, তিনি যাকে ইচ্ছা তাকে দেন, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নন। এমন ক্ষমতাধর ছিল এরা, এদের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি বাংলাদেশে কারো ছিল না। কিন্তু তাদের এমনভাবে পতন আমরা দেখতে পেলাম যে তাদের পালাবার কোনো পথ তিনারা পেলেন না। দেখুন, এই যে বিচারের নাম যে সমস্ত বহুত আলেমকে তারা হত্যা করিয়েছে, ফাঁসি দিয়েছে, এরা কারা? এই দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামায়ে কেরাম। এদেরকে তারা ফাঁসি দিয়েছে, ধরে ধরে এনে অঘোষিতভাবে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, তিনাকে পর্যন্ত হত্যা করলেন। তিনি দুনিয়া থেকে, বাংলার জমিন থেকে চিরতরে চলে গেলেন। তো কিসের জন্য তারা দোহাই দিলেন যে রাজাকার? তারা এই রাজাকারের দোহাই দিয়ে আমরা ধরে নিলাম যে তারা তাদের অপরাধী, সেই পর্যন্ত ধরে নিতাম যদি তারা ক্ষমতায় এসে, এই আওয়ামী লীগ ক্ষমতায় এসে যদি সর্বপ্রথম আল্লামা সাঈদী, মোল্লা কাদের, কামরুজ্জামান, এরপর নিজামী সাহেব, এরপরে গোলামে আজম, এনাদেরকে যদি ধরতেন সর্বপ্রথম ক্ষমতায় এসে, তাও তো না। তিনার আগে ক্ষমতায় এসেছেন 96। তো 96 যখন তিনারা ক্ষমতায় আসে, সর্বপ্রথমে হাসিনা ক্ষমতায় আসে 96, 21 বছর পর ক্ষমতায় আসার পর সে একটার পরে একটা ইসলামের বিরুদ্ধে কথা বলতে লাগলো কিছুদিন পর পর। তখন কিন্তু এরমভাবে এত প্রকাশে বলতো না। সর্বপ্রথম চলে আসলো কি, যে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠান হোক বা যে কোনো প্রতিষ্ঠান হোক, সব জায়গার মধ্যে যেখানে প্রধান শিক্ষক তার উপরে তার বাবার আর তার মেয়ের ছবি টাঙাতে হবে। তখন আলেম ওলামা কিরামগণ এটার প্রতিবাদ করলেন যে না, একটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সেটা মাদ্রাসা সরকারি, কিন্তু সেখানেও যে ছবি টাঙাতে হবে এটা তো হবে না, কেননা ওখানে বহুত কোরআন হাদিস এগুলো শিক্ষাদান করা হয়, কোরআন হাদিস রয়েছে। এই ধরনের প্রতিবাদ করতে করতে আমাদের বাংলার বাঘ যাকে বলা হয় আল্লামা আজিজুল হক সাহেব বুখারী, তিনি যখন এই কথা প্রতিবাদ করলেন তাকে ধরিয়ে নিয়ে গেলেন জেলখানার মধ্যে। নিয়ে গিয়ে এমন অমানসিক নির্যাতন, অত্যাচার, রমজান মাসের দিন তাকে ঠিকরকম সেহরি খেতে দেওয়া হতো না, ইফতার করতে দেওয়া হতো না, অজুর পানি পর্যন্ত নাই। যার কারণে এই কথাগুলো সব চতুর্দিকে ছড়িয়ে পড়ে বাংলাদেশের যত ধর্মপ্রাণ, আর এই দেশ তো মুসলিম কান্ট্রি, সকলে খেপে গেলেন এদের প্রতি, এদের অনৈতিক কর্মকাণ্ডের জন্য সকলেই একটা বিস্ফোরক তাদের আন্দোলন সৃষ্টি হয়ে গেল। শেষ পর্যন্ত জামাত ইসলাম বিএনপির সঙ্গে চার দলীয় ঐক্যজোট হয়ে গেল, ইসলামী ঐক্যজোট সহ চার দলীয় একটা ঐক্যজোট হলো। এই কারণে এই আওয়ামী লীগকে আর ক্ষমতা আসতে দেওয়া যাবে না, কেননা এরা একের পর এক এই যে বিসমিল্লাহ উঠাচ্ছে, রাষ্ট্র ধর্ম থাকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা সব কিছু উঠিয়ে দিলেন। এরপর শিক্ষার মধ্যে কুদরতে ডক্টর কুদরতে খুদা, তার কিছু শিক্ষা প্রণতি ওইখানে ঢুকিয়ে দেওয়া হলো। মানুষের তৈরি করা বিধান সব কিছু উল্টে দেওয়া হলো। এই ধরনের যখন আসে তখন জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা ওলামায়ে কিরামগণ ছিলেন তারা মজলিসে শুরার মাধ্যমে এইটাই সিদ্ধান্ত উপনীত হইলেন যে এই আওয়ামী লীগকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। তাহলে এর বিপরীত কি? এর বিপরীত হচ্ছে যে আমাদের ঐক্যজোট করা চরমোনাই, এরপর জামাত ইসলাম বিএনপির সঙ্গে আমরা ঐক্যজোট করি, জাতীয় পার্টি সহ আসে। কেননা তিনারা যদি আরেকবার ক্ষমতায় আসে তাহলে এই দেশের থেকে ইসলাম থাকা না থাকা একই অবস্থা, আরও বহুত প্রবর্তন করবে, আলেম ওলামাদেরকে ফাঁসি দিবে, ইসলামের বহু ক্ষতি করবে। এই জন্য তিনারা কি করলেন, ঐক্যজোট করলেন। তখন এই ঐক্যজোট করার পরে 2001-এর যে নির্বাচন, সেখানে আওয়ামী লীগ হেরে গেল, কয়েকটা সিট পেল। তখন তারা কি করলেন, 100-র নিচে, আমার সঠিক স্মরণ নেই, এই সিটগুলো পাওয়ার কারণে তারা সরকার গঠন করতে পারেন। চার দলীয় ঐক্যজোটের মাধ্যমে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে তিনারা সরকার গঠন করলেন, মন্ত্রিত্বের দায়িত্ব পাইলেন জামাত ইসলাম থেকে। আর জামাত ইসলাম থেকে 18টা এমপি পর্যন্ত তারা হইলেন। তো যাই হোক, তখন তারা খুব খেপেছিল যে এই জামাত ইসলামের কারণেই, ঐক্যের কারণেই আজকে আমাদের ক্ষমতা হারাতে হলো। এই রাগ ছিল ঠিক 2006 সালে বিএনপি আবার যখন তাদের ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করিয়ে দিলেন, দেওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার চলে আসলো, সেনাবাহিনীর ক্ষমতায় মঈনুদ্দিন ফখরুদ্দিন আহমদ, তারা 2 বছরের কাছাকাছি থেকে এই যে একটা নির্বাচন দিলেন 8-এ, তখন আবার সেখানে আওয়ামী লীগ 14 দলীয় মহাজোটের মাধ্যমে তারা সরকার গঠন করলেন। করার পরে জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা ছিলেন আল্লামা সাইদি সহ, তাদেরকে রাজাকারের দোহাই দিয়ে ধরতে আরম্ভ করলেন। তো রাজাকার যদি শুধুমাত্র এই জামাত ইসলাম আর বিএনপি দেখানোর জন্য দুই একটা ছিল, এগুলো বাদ দিয়ে কি আওয়ামী লীগের মধ্যে ছিল না? সেগুলোর মধ্যে যদি ধরতেন তাহলে এই দেশের জনগণ বুঝতে পারতো যে না, সঠিক যারা রাজাকার তারাই শাস্তি পাচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। অথচ দেখা গেল যে মাত্র 6-7 জন বা 8-10 জন, তাদের জন্য এই 10টা লোককে ফাঁসি দেওয়ার জন্য ট্রাইব্যুনাল আলাদা করে গঠন করা, বহুত খরচাপাতি, বিচারক নিয়োগ করা, আন্তর্জাতিকভাবে ট্রাইব্যুনালের নাম দেওয়া, এভাবে বহু দেশের টাকা কড়ি সব কিছু খরচ হয়ে যায়। তাদের আল্লামা সাইদি তিনি যে নিরপরাধ লোক, তার সাক্ষীর বাড়ি এক জায়গায়, তার ঠিকানা দিয়েছে আরেক জায়গায়, যেই দিন বিচারের সাক্ষী ওঠে ওই দিন ওই সাক্ষী যায় না, আরেকজনকে তার পরিবর্তে দাঁড় করানো, এরকমভাবে সাজিয়ে গুজিয়ে মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যার বিপরীত বিভিন্ন দিয়ে হত্যা, চোর, ডাকাত এগুলো নাম দিয়ে, এমনকি তিনার মা পর্যন্ত মারা গিয়েছিল, তাকে জানাজায় উপস্থিত হতে দেওয়া হয়নি, জানানো হয়নি, তার ছেলে পর্যন্ত তার এই কোর্টে মিথ্যা অপবাদ শুনিয়ে আল্লামা রফিক বিন সাইদি রহিমাহুল্লাহ আন, তিনি কি করলেন, জীবন পর্যন্ত দিয়ে দিলেন, হার্ট অ্যাটাক করে এই দুনিয়া থেকে তিনি চলে গেলেন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করিয়ে দেন, আমিন। তো এই অবস্থার মধ্য দিয়ে তখন এই সমস্ত ওলামাদের কিরামদেরকে এনারা হত্যা করলেন শুধুমাত্র রাজাকারের একটা তকমা দিয়ে। তো রাজাকারের তকমা তখনই হতো যে আওয়ামী লীগ যদি প্রথমেই ক্ষমতা এসে সর্বপ্রথম এদেরকে ধরতেন তাও হতো, কিন্তু এক সময় এই আওয়ামী লীগ জামাত ইসলামের সঙ্গে এরশাদ বিরোধী আন্দোলন করেছে, এরপরে এই জামাত ইসলামকে নিয়ে বিভিন্ন আন্দোলন করেছে, দুর্বার গড়িয়ে তুলেছে, হরতাল করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, আর তাদের সঙ্গে তিনারা এই সংসদ ভবনেও থেকেছে। কিন্তু পরবর্তীতে যখন এই যে জোটে না আসার কারণে, তাদেরকে নেমে দেওয়ার কারণে এই একটা মনের প্রতিহিংসা আক্রোশ, এই কারণে তাদেরকে এই হত্যার শিকার হতে হলো। এখন এই জামাত ইসলামের এক অংশ যখন হত্যা হচ্ছে আর এদের সঙ্গে যারা সমর্থন ছিল তাদের বিভিন্ন জনকে জেলে যেতে হচ্ছে, বিভিন্ন জনের করুণ পরিণতি, সাংসারিক পরিণতি, তাদের পরিবার চালানো দায়। এই অবস্থাতে বাংলাদেশের একদল সুবিধাভোগী আলেম তারা জয় বাংলা জয় জয়কার একটা স্লোগান দিয়ে হাসিনার পক্ষে নিয়ে তিনারা বিভিন্ন মসজিদ দখল করে নেয়, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে এরা দখল করে নিয়েছে, যাতে করে সেখানে তাদের অবস্থানটুকু পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে আমরা জানি যে এই যে সমগ্র বাংলাদেশে প্রতিটা থানায় একটা করে মডেল মসজিদ হলো, প্রতিটা মডেল মসজিদে দেখা গেল যে যে সমস্ত ইমাম তাদেরকে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়নি, দেখা গেল যে কিছু অযোগ্য আলেমও সেখানে এসে ঢুকিয়ে পড়েছে। এর কারণ কি, যে তারা এই যে শুধুমাত্র হাসিনার সঙ্গে আতাত জয় বাংলা স্লোগান দিয়ে যারা যোগ্য আলেম তাদেরকে অনেক দূরে রাখে, তাদের আসা তো দূরের কথা, তারা যেহেতু হাসিনার পক্ষে ছিল না, এই আওয়ামী লীগের পক্ষে ছিল না, এই জন্য অনেক বড় বড় ওলামা কিরামগণ তিনারা এই মডেল মসজিদ এগুলোতে একজনও যোগ্য আলেম যারা তারা স্থান পায়নি। বিশেষ করে আমাদের এলাকায়, আমাদের জেলার মধ্যে কয়েকটা মসজিদ ঘুরিয়ে দেখেছি যে যাদের চাইতে বহু যোগ্য সমতুল্য আলেম ওলামা তার পাশেই তার মুসল্লি ঘুরিয়ে বেড়াচ্ছে, অথচ সেই যোগ্য আলেমগুলোকে বাদ দিয়ে কিছু সুবিধাভোগী আলেম যারা জয় বাংলা স্লোগান দিয়েছিল বা ভুক্তভোগী আওয়ামী লীগের কিছু বড় বড় লিডারদেরকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত তারা দিতে পেরেছিল, তারা সেই জায়গাগুলো সুবিধা ভোগ করে নিয়েছে, তারা সেগুলোতে রয়েছে। তো দেখেন আজকে বাংলাদেশের মধ্যে ওই একই করুণ অবস্থা যে আলেমদের মধ্যে দুইটা, একদল তিনারা হক চাচ্ছে, আরেকজন তিনারা বাতিলের কাছে মাথা নত করেছে। তো এখন কথা হলো যে যেই পাঞ্জাবি, এই যে টুপি আল্লাহ নবীর একটা সুন্নত, এই দাড়ি, তো এই পোশাকটা পরিয়ে যারা হক কথা বলতে পারে না, তো কিসের প্রয়োজন? এই আলেমেরই কি প্রয়োজন? আর হক কথা বলতে না পারলে এই পোশাকেরই প্রয়োজন। কে বলেছে তাদেরকে আলেম হতে, বা কে বলেছে তাদেরকে রাসূলের এই সুন্নত তরিকা মোতাবেক এই পোশাকটা পরিধান করতে? এটা তো এই পোশাকে কলঙ্ক লাগিয়ে দিয়েছে, তারা এই পোশাকে দাগ লাগিয়ে দিয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে আমাদের বাংলাদেশের সমন্বয়করা রিট করেছেন। এই রিটের শুনানি আগামী বৃহস্পতিবারে রয়েছে। তো এ জাতির বিশেষ করে ছাত্র সমাজ সকল পর্যায় থেকে একটা আবেদন, সবার একটা উচ্চ কণ্ঠ আওয়াজ এটাই যে আওয়ামী লীগের এই যে শত শত হাজার হাজার মানুষকে হত্যা, খুন, গুম, আত্মসাৎ এবং বিভিন্ন অন্যায় অত্যাচার, এগুলোর দায় তাদের এই দেশে রাজনীতি করার আর অধিকার নেই আওয়ামী লীগের। তো এটা যদি বাতিল হয়ে যায় তাহলে এই সুবিধাভোগী আলেমরা তিনারা এখন কোথায় যাবেন? তিনারা যাবেন কোথায়? এই সমস্ত মসজিদে তাদের তো তাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা তো নাই, কিন্তু তারা সেখানে শুধুমাত্র তাদের মনকে জয় করে, এই হাসিনার মনকে জয় করে তারা বিভিন্ন মসজিদগুলোতে দখল করে করে নিয়ে তারা আসে। অর্থাৎ তাদের চাইতে বড় অনেক আলেম ওলামা তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের মনে হচ্ছে যে লেখাপড়ার যোগ্যতা যেন ম্লান হয়ে গেছে মাটির সঙ্গে। এই জন্য তারা এখন কি করবেন? তো আজকে দেখা যাবে যে ওই একই পরিণতি, যেই কোরআনের কথা, যেই হাদিসের কথা নিয়ে একদল আলেম তারা মামলা মোকদ্দমা কোর্টে কোর্টে ঘুরতেছে, কেউ ফাঁসির মঞ্চে চলতেছে, আর আরেক দল আলেম তারা এই একই কালেমা, একই কোরআন হাদিস নিয়ে তারা সরকারের এই সমর্থন নিয়ে বিভিন্ন বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠানে এখানে তারা অবস্থান নিয়েছে এবং সেগুলো দখল করে নিয়েছে। তো একই ঘটনা সাইয়েদ কুতুব আর আমাদের এই দেশের মধ্যে। এই জন্য আমরা এটা চাই যারা দুষ্কৃতী এবং মানুষকে বিনা অপরাধে গণহত্যা করেছে অবশ্যই তাদের এই দেশের মধ্যে রাজনীতি করা বা আবার পূর্ণ সরকার ক্ষমতা গঠন করা তাদের অধিকার আছে না নেই, এইটা জনগণ বলবে, আপনারা বলবেন যে তাদের অবশ্যই এই দেশ থেকে বিতাড়িত করা চিরদিনের মতো প্রয়োজন। আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন সকলে সুন্দর ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।